Roll.
Atanu সর, ইন আছিস, সরে যা।
Rolling. Yes. Action.
তুই কোনো দিনও বদলাবি না, তাই না ডালপুরি? রনু ভাইয়া, তুমি?
Cut it, okay. দেখ ডালি। Yes, ওট।
ঝুম দিদি, তুমি? তুই আজকাল রাত জেগে স্বপ্নে কথা বলিস না? তোর না না, আচ্ছা তুমি এসো না, এখানে বসো। তুমি হঠাৎ এখানে এলে যে?
Cut it. Action.
কি চলছে এখন সিনে সিরিয়াল বল।
সিনে কি চলছে, সিনে কি চলছে এক্স্যাক্টলি তো আমি বলতে পারবো না, তবে ওই দুই বোনের সিন চলছিল যেখানে ঝুম একটু দুষ্টুমি করছে, কিন্তু আমি বলদা আমি কিছুই বুঝতে পারছি না।
আমি একটু দুষ্টুমি করছি, ডালি কিচ্ছু বুঝতে পারছে না।
তো আমি তো কিছু বুঝতে পারছি না, এবারে মানে এক্স্যাক্টলি কি চলছে আমি বলতে পারবো না ঠিক।
তো সামনে সরস্বতী পুজো গেল, তো কেমন গেল, কি কাটলো?
দেখো আগের মতন তো আর ছোটবেলার মতন তো সরস্বতী পুজোটা যায় না এখন, কারণ মানে এখন বেসিক্যালি অনেকটা বাড়ি থেকে দূরে থাকি তো, তো ওই বড়বেলাতেও ইভেন হয়েছে যে মা সকালবেলা ওই দেখলাম পুজো দিচ্ছে বা এই বাড়ির ওই বাড়ির ডাক, পাড়ার সবাই এসে বাড়িতে জড়ো হয়ে সাজিয়ে দাও বা শাড়ি পরিয়ে দাও, এরকম আমার মায়ের কাছে বায়না করতো।
একদম।
তো ওইগুলো এবারে খুব মিস করেছি যে মানে সকালবেলা কেউ ডেকেও তুললো না, না হলুদ মেখে একটু স্নান করে শাড়ি পরে বেরালাম। তো এগুলো সত্যিই খুব মিস করেছি, কিন্তু একেবারে খারাপ যায়নি, কারণ সেদিন ভ্যালেন্টাইন্স ডেও ছিল। সরস্বতী পুজো আমি সেলিব্রেট না করলেও ভ্যালেন্টাইন্স ডে কিন্তু আমি সেলিব্রেট করেছি।
কোথায় যাওয়া হচ্ছে?
কোথাও যাইনি। বেসিক্যালি সবাই কি হয় বাইরে যায় বা ডেটে যায়, কোথাও যায় খেতে বা এরকম কিছু, কিন্তু আমি একটু ওল্ড স্কুল, আমি নিজের মতন ঘর টর সাজিয়ে তাকে ডেকে, সে তো পুরো সারপ্রাইজ, দুদিন পরেই রিলটা আপলোড করব, দেখবেন আপনারাও। তো এই করেছি, তারপরে অর্ডার করে বাড়িতে খেয়েছি, মানে অনেকটা রাত হয়ে গেছিলো তাই বাইরে যেতে পারিনি, বাড়িতেই খেয়েছি। তারপরে ঘুম থেকে উঠে আবার পরের দিন কাজ অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ, সামনেই দোল আসছে, হোলি আসছে, তো কতটা খেলা হবে ওখানে?
হ্যাঁ,
যেহেতু শুটিং করবো, পরের দিনই দোলের দিন হয়তো ছুটি থাকবে, তারপরের দিন আবার শুট জয়েন করতে হবে, তো একটু চাপ খেলাটা সেইভাবে, মানে হ্যাঁ মানে ওই বাদুর রং যেটাকে বলো ওইটা দিয়ে তো আর খেলতে পারবো না ছোটবেলার মতন, কিন্তু
একটু কনসিয়াসলি খেলতে হবে। একদম না।
ছোটবেলার কতটা মিস করো?
খুব মিস করি গো। মানে ইভেন এটা আমি ফিল করি যে বাড়ি থেকে যখন মানুষ দূরে থাকে না তখন যেন আরো বেশি করে মানে মনে পড়ে। আমি তো নতুন নতুন যখন শিফট হয়েছিলাম, ইভেন রাত্রিবেলা ঘুমের চোখে মা জল দাও, মা এই দাও, মা ওই দাও, এটা বলতাম ইভেন আমি। তো খুব মিস করি ছোটবেলাটাকে, সত্যি খুব মিস করি।
তো দোলের দিন সেটা বল।
দোলের দিন একটু কনসিয়াসের রং খেলবো, খেলবো না যে তা না, দোল তো খেলতেই হয়, কিন্তু এখন অনেকটা কমে গেছে। মানে আমার আসলে রঙে অ্যালার্জি আছে, তো আমি অতটা খেলি না, একটু আবির মাখবো ওই আর কি, কারণ আবিরটা চাই, না হলে তো দোল বলে মনেই হবে না।
আবিরটা চাই, নাহলে দোল বলবো। তো লাস্টে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো আপনারা অবশ্যই এই যে যা চলছে, আমি যে যা করছি ডালির সাথে এই দুষ্টুমিগুলো করছি বা সব তো পর্দা ফাঁস করবে নিশ্চয়ই।
সব পর্দা ফাঁস হবে একদিন। এই পর্দা ফাঁসের জন্য কিন্তু আকাশ কুসুম দেখতেই হবে একদম।
কুসুমটা একদম দেখতে হবে আপনাদের।
আমি তো খুব ভালো আছি, আর তুমি কেমন আছো?
খুব ভালো। আর সরস্বতী পুজো কেমন কাটলো?
সরস্বতী পুজোয় তো শাড়ি পরা মাস্ট, তাছাড়া স্কুল যেতেই হবে। তারপর আরো অনেক আনন্দ করেছি।
কি করলে ওই দিন?
আমাদের বাড়িতে পুজো হয়, তো সেখানে পুজো দিলাম, অঞ্জলি দিলাম, তারপর আরো ঘুরলাম ফিরলাম, স্কুলে গেলাম, খুব মজা করেছি।
আর সামনে তো দোল আসছে, কি করবে?
দোলে তো হোলি খেলতেই হবে, দোল বা হোলি যেটাই বলো তোমরা। আর রং মাখতে হবে, সেটাও একটা খুব দরকারি জিনিস। রং মেখে
কতটা খেলা হয়?
বলতে গেলে সারাদিনই খেলা হয়। হ্যাঁ, যতক্ষণ আলো আছে আমি ততক্ষণ দোল খেলবো।
সারাদিন খেলো? বকা খাওয়ানো বাড়িতে দেয়,
হ্যাঁ, পরে ছাদে গিয়ে পুরো ঘষে ঘষে স্নান করতেও হবে।
ওটাই একটা জাল।
হ্যাঁ,
আর কি করছে এখন, কি চলছে সিন?
এখন চলছে সান বাংলায় আকাশ কুসুম, ঠিক বিকেল 7:30টায় দেখতেই হবে তোমাদেরকে। আর খুব ভালো হচ্ছে, আমার তো খুব ভালো, দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে।
সেখানে দুষ্টুমি কে কে করে সব থেকে বেশি? তার সঙ্গে বন্ডিং খুব ভালো, তাদের সঙ্গে বন্ডিং খুব ভালো।
কথা দিদি, খুব ভালো।
কি করে সারাদিন, কি কিরম কাটে শুটিং বাদে?
সারাদিন দুষ্টুমি করে কাটে, খুব মজা করে কাটে, আর পড়াশোনা তো আছেই।
পড়াশোনার টাইম পাও এখানে স্টুডিও?
হ্যাঁ হ্যাঁ, কাজের মাঝখানে ওটা তো করতেই হবে।
নাহলে তো ওটা বাদ যায়।
<laughs>
Thank you.